এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির উপর আওয়ামী লীগের কঠিন হামলা। দিন যতই গড়াচ্ছে আওয়ামী লীগ তাদের নতুন শক্তির জানান দিচ্ছে। অবশেষে ভারতের মাস্টার প্ল্যান সফল, নির্বাচনের আগেই বড় ধরনের অঘটন ঘটানোর পরিকল্পনা, সতর্ক অবস্থানে পুলিশ এবং সেনাবাহিনী।
বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে বেশ কয়েকজনের মোটরসাইকেল ভাঙচুর করা হয়।
আনোয়ার হোসেন মঞ্জু বলতেছেন যে এখন মনে হয় একটা শেষ খেলা হবে, দ্বন্দ্ব এখন অনিবার্য। তিনি কিসের ইঙ্গিত দিলেন?
bangladesh এর উপর একের পর এক বিধিনিষেধ আরোপ করেই যাচ্ছে ভারত। বিধিনিষেধ এমন জিনিসের উপর করছে যেটাতে bangladesh খুবই ক্ষতিগ্রস্ত হওয়ার মতো বিধিনিষেধ।
ভারত bangladesh কে বাণিজ্যিকভাবে চেপে ধরবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এবার জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর কঠিন হামলা করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হামলার পর দ্বিতীয়বারের মতো কঠিনভাবে কুকুরের মতো পিটিয়েছে বিএনপির গুটি কয়েক নেতাকে। বিএনপির ঘোষিত একত্রিশ দফার আলোকে একত্রিশ দফার আলোকে লিফলেট বিতরণকালে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিএনপির গুটি কয়েক নেতাকে কুকুরের মতো পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। দর্শক, দিন যত গড়াচ্ছে নতুন শক্তির জানান দিচ্ছে আওয়ামী লীগ। ভারতের ইন্ধনে কি ঘটাতে যাচ্ছে জানেন আপনারা? দর্শক, পনেরো তারিখ অর্থাৎ আগস্টের পনেরো কিংবা ষোলো তারিখের মধ্যে এমন কিছু ঘটাবে ভারত যা আপনার কল্পনার বাইরে। এই জন্য আজ থেকে সতর্ক অবস্থানে পুলিশ এবং সেনাবাহিনী। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
মাদারীপুরের শিবচরের লিফলেট বিতরণের সময় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। সোমবার রাত আটটার দিকে শিবচরের চরসেমাইল এলাকার পৌরভবন দুইয়ের কাছে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সন্ধ্যার দিকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করতে বের হয়। শিবচরের চরসেমাইলের কাজের দোকান এলাকায় লিফলেট দিতে গেলে শিবচরি হরিণ পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা সুমন ফকিরের সাথে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে বেশ কয়েকজনের মোটরসাইকেল ভাঙচুর করা হয়। হামলার ঘটনায় আহত হয় অন্তত বিশ জন।
তিনি যে বলছেন যে সংঘাত অনিবার্য, এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা গর্বিত। ভালো করে খেয়াল করুন, তিনি বলছেন এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা গর্বিত। এটাকে ক্ষুণ্ণ করার জন্য, এটাকে ব্যর্থ করার জন্য, এটা মানুষের কাছে ঘৃণিত করার প্রচেষ্টা চলে আসছে আজকে চুয়ান্ন বছর। তিনি কিন্তু স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় কথা বলছেন। যে সরকারে থাকে, পরে যখন সে থাকে না, সব পাপ সে করেছে। এই যে কথাটা তিনি বলছেন, এই কথাটা কিন্তু শতভাগ সত্য। যখন যে সরকারে থাকে এবং এই সরকার যখন সরকারে থাকে না, তখন কিন্তু সব পাপ সব তিনি করছেন, ওই সরকার করছেন। bangladesh এর রাজনীতি আমরা অতীত থেকে এখন পর্যন্ত সেটাই দেখে আসতেছি।
এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে, এই যে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলি সম্পর্কে আমরা যারা উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করি আমাদের সচেতন থাকতে হবে। অর্থাৎ তিনি আহ্বান জানালেন কাদেরকে? যারা গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করে তাদের প্রতি আহ্বান জানালেন যে আমাদের সচেতন থাকতে হবে। যে কিসের উপর সচেতন থাকতে হবে? যে সরকার ক্ষমতায় থাকে পরে যখন সে থাকে না সব পাপ সে করেছে এই বিষয়ে। এবং ওই যে তিনি আগে বলছেন সেই কথায় আমি আসতেছি, আপনারা বোঝার চেষ্টা করুন। তিনি বলছেন যে দখলের রাজনীতি হচ্ছে, ব্যবসা দখল হচ্ছে, দোকান দখল হচ্ছে, চান্দা হচ্ছে, কোনো নিয়ম কানুনের মধ্যে নাই, কিন্তু আমাদের দুঃখ লাগে। জনাব আনোয়ার হোসেন মঞ্জু বলতেছেন কিন্তু আমাদের দুঃখ লাগে যারা রাজনীতি করেছে, এদেশের মানুষের সাথে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে? তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে যারা এই দেশে আন্দোলন করেছে, রাজনীতি করেছে, সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে বাদ দিয়ে দেশ এখন কারা চালাচ্ছে? তিনি আবার বললেন যে নন গভর্নমেন্ট, এটা অবশ্য সরকারই বলছেন, গভর্নমেন্ট চালাচ্ছে কারা? নন গভর্নমেন্ট। উপদেশ দিচ্ছে কারা? যারা এদেশে বসবাস করতেন না। ভালো করে খেয়াল করুন, তিনি বলতেছেন যে যারা এদেশে রাজনীতি করেছে, এদেশে মানুষের সাথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে বাদ দিয়ে দেশ চালাতেছে কারা? Non government. আর এই নন গভর্নমেন্টকে পরামর্শ দিতেছে কারা? যারা এদেশে বসবাস করতেন না। তিনি আরো বলছেন, দেখেন অনেকভাবে আমাদের অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করেছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকা ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে এনে বই লেখাচ্ছে, সংস্কার করছে। আরে বেটা হালার বহালা বাস্তবায়ন করবে কে? এ কথাই তিনি কিন্তু বলছেন যে কোথায় আমেরিকা ছিল, কোথায় লন্ডনে ছিল, জাপানে ছিল, তাদেরকে এনে বই লেখাচ্ছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার বহালা এটা বাস্তবায়ন করবে কে? এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু ভাইরাল হচ্ছে। তারপর তিনি বলছেন আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবে, মাথা ভেঙে দেবে, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? এই কথা তিনি বলছেন। তারপরে তিনি বলছেন আমরা যে কতজনের মাথা ভাঙছি জানেও না হালাইরা, সেই জন্যই বলি প্রান্তিক লেভেলে চলে আসছি আমরা। এই যে এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে সেই জন্যই বলি প্রান্তিক লেভেলে চলে আসছি আমরা, এখন মনে হয় একটা শেষ খেলা হবে, দ্বন্দ্ব এখন অনিবার্য। তিনি এই যে এই লাইনটাতে বললেন এখন মনে হয়, তিনি প্রথমে বললেন যে আমাদের মাথা ভেঙে দিতে চায়, আমাদের কলম ভেঙে দিতে চায়, হাত আঙ্গুল ভেঙে দিতে চায়, কিন্তু আমরা যে কতজনের মাথা ভাঙছি জানি না হালার কোহালারা। এবং তিনি বললেন যে এখন মনে হয় একটা শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, দ্বন্দ্ব অনিবার্য, দ্বন্দ্ব সংঘাত যে অনিবার্য, এ কথা তিনি বললেন। বাংলায় একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই গোসাই হয়ে গেছে। তারা যে ভাষায় কথা বলে আমরাও সেই ভাষা জানি, কিন্তু কথা হলো ভয় দেখায় দেশ চালায়, এটা কোনো কথা হলো? তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে তারা যে ভাষায় কথা বলেন আমরাও সেই ভাষা জানি, কিন্তু কথা হলো যে তারা ভয় দেখায় রাজনীতি করতেছে বা ভয় দেখায় দেশ চালাইতেছে, এটা কোনো কথা হলো? তারপরে তিনি বলছেন কবে কোন রাতে, আমাবস্যা রাতে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানতেই পারবে না, এই কথাগুলো কিন্তু তিনি বলছেন। তারপরে তিনি যে কথাটা বলছেন যে সেই জন্যই ভয় হয়। তিনি প্রথমে বললেন যে তিনি তাই মনে মনে ভাবতেছেন যে দেশ চলতেছে না। আবার তিনি বলতেছেন যে দেশ চলবে কিভাবে, দেশ তো চালাতেছে নন গভর্নমেন্ট, আর এই নন গভর্নমেন্টকে পরামর্শ পরামর্শ দিতেছে যারা কোনোদিন দেশে বসবাসই করে নাই। কবে কোন আমাবস্যা রাতে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে পারাবে কেউ জানবেই না। এই কথার পরে তিনি বলতেছেন সেই জন্যই ভয় হয়, দেশটা তো আমাদের সকলের, বরঞ্চ এ দেশ সৃষ্টিতে আমরা অনন্য অংশীদার ছিলাম, ভাইসা আসি নাই এদেশে আমরা। কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? এইভাবে তিনি বলছেন। কথা বলি না বলে বলতে পারি না সেটা মনে করেন কেন? তাই বলি বাপ মা তোমাদেরকে সম্মানবোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। এবং তারপরের লাইনটা তিনি যে বললেন সেই জন্য আমি বলি, ভালো করে খেয়াল করবেন, তিনি বললেন যে কথা বলি না বলে কথা বলতে পারি না এমন ভাবেন কেন? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় আপনাদের বাপ মা শেখায় নাই? তারপরে তিনি বলতেছেন সেই জন্যই আমি বলি, আনোয়ার হোসেন মঞ্জু বলতেছেন যে সেই জন্যই আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। কথাটা বোঝার চেষ্টা করুন। তিনি বলতেছেন যে সেই জন্যই আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। এই সংঘাতে যারা পারবেন তারা টিকবেন, আর যারা পারবেন না তারা কাইটা পড়বেন। আর শেষে যে কথাটা বললেন, আমি প্রথমে যেটা বললাম, তিনি শেষে বললেন যে এই দেশে যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এটাকে ক্ষুণ্ণ করার জন্য, এটাকে ব্যর্থ করার জন্য, এটা মানুষের কাছে ঘৃণিত করার যে প্রচেষ্টা চলে আসছে আজ চুয়ান্ন বছর। যে সরকার থাকে পরে যখন সে থাকে না, সব পাপ সে করেছে। এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলি সম্পর্কে আমরা যারা উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করি আমাদেরকে সচেতন থাকতে হবে। সম্মানিত দর্শক, আপনাদের বিবেক বুদ্ধি এবং যুক্তি আছে। আপনাদের বিবেক বুদ্ধি এবং যুক্তি দিয়ে যে সম্পূর্ণ বিস্তারিত তার কথার সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি যে কথাটা বলছেন যে তাই আমি বলি সংঘাত অনিবার্য, এই সংঘাত হবেই। তিনি কিসের ইঙ্গিত দিলেন?
ভারতবর্ষ গতকাল রাতে নতুন একটা বিবৃতি দিয়েছে, স্থলপথে বাংলাদেশের আরো চারটা পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতবর্ষ, যেটা ভারতের বিভিন্ন বন্দর ব্যবহার করে বাংলাদেশ এতদিন করে এসেছে। শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নতুন নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হচ্ছে পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা কর্ডেজ দড়ি, পাটের সুতা কর্ডেজ দড়ি এবং তার। গতকাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে, বাস্তবায়ন করা হবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। এটা একটা সাইন। আমি গত কয়েক মাস পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম ভারত বাংলাদেশকে বাণিজ্যিকভাবে চেপে ধরবে, অর্থনৈতিকভাবে চেপে ধরবে, বাংলাদেশের অর্থনীতির যে মেরুদণ্ড সেটা ভেঙে দেবে এবং সেই দিকে আগাচ্ছে ভারত এবং সেটা মোটামুটি কার্যকর করে ফেলেছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই জঘন্য, আমদানি রপ্তানি সবকিছু মিলে একটা বেগতিক অবস্থা, অর্থনীতির একটা নাজুক অবস্থা, যে কোনো সময় অর্থনীতি কলাপস করতে পারে। এই জায়গায় নতুন করে এই চারটা পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা দিয়ে আরো বিশাল প্রেসারে ফেলে দিল বাংলাদেশের অর্থনীতিকে। এখানে বিশেষ কারণ রয়েছে। গত কয়েক সপ্তাহ পূর্বে পাকিস্তানের একজন সেনা অফিসার আহমেদ শরীফ, সে বলেছিল তারা ভারতকে অপারেশন সিন্দুরের প্রতিবাদ স্বরূপ পূর্ব দিক থেকে, অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকে হামলা করতে চায়। এটা যদি কোনো পাগলের বাচ্চাকেও বলা হয়, পাকিস্তানের পূর্ব দিক বলে কোনো শব্দ নাই, তার মানে ভারতের পূর্ব অঞ্চল হচ্ছে, পূর্ব দিক হচ্ছে বাংলাদেশ, যেটা সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গের সাথে যে সীমান্তবর্তী অঞ্চল সেটাকে পূর্ব দিক বলা হয়। তার মানে সে আলটিমেটলি বুঝিয়েছে তারা bangladesh এর ফ্রন্ট, bangladesh এর ভূখণ্ড ইউজ করে ভারতে হামলা করবে এবং সেটা মোটামুটি সকল ধরনের প্রক্রিয়া প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। একই ধারাবাহিকতায় পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনির ফিল্ড মার্শাল যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন। সেখানে গিয়ে তার কথা বলা উচিত ছিল মুসলিম উন্মাদের পক্ষে, তার কথা বলা উচিত ছিল ইসরায়েলের যে নির্যাতন ফিলিস্তিনের বিরুদ্ধে, এটা নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু সে সেটা বলে নাই। সে বলে এসেছে কি ভারতে তারা আক্রমণ করবে, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় সেই বাঁধে তারা দশটা মিসাইল অ্যাটাক করবে, অর্থাৎ তাদের মিসাইলের কোনো প্রকার মানে কমতি নাই, তাদের মিসাইলের অগাধ অটেল মানে সংরক্ষণ রয়েছে, এটা সে বুঝিয়েছে। এবং সে আরো বলেছে ভারতকে তারা দুই দিক থেকে দুই ফ্রন্টে আক্রমণ করবে, একটা হচ্ছে পূর্ব ফ্রন্ট আর একটা পশ্চিম ফ্রন্ট। এখন ভৌগোলিকভাবে পূর্ব ফ্রন্ট মানে bangladesh, কারণ পূর্ব ফ্রন্টে পাকিস্তানের কোনো ভূখণ্ড নাই। তার মানে bangladesh এ যে অধিক পাকিস্তানি নাগরিক দেখা গেছে এবং bangladesh এর বিভিন্ন ক্যান্টনমেন্ট বিভিন্ন অঞ্চলে আইএসআই ঘাঁটি কেটেছে, এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাওয়া তথ্য, এটা সবাই জানে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মুনির যখন বলে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করা হবে ভারতকে হামলা করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ভারত কি ললিপপ চুষবে? নিশ্চিতভাবে চুষবে না। আরো আরো হুমকি দিয়েছে যে তারা যদি মনে করে যে পাকিস্তান ডুবে যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা অর্ধেক পৃথিবীকে নিয়ে ডুববে, অর্থাৎ অর্ধেক পৃথিবী নিয়ে ডুবো মানে নিউক্লিয়ার হামলা করবে। তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের একটা বিশাল মজুদ রয়েছে, এটা তারা দাম্ভিকতা দেখিয়েছে সেই দীর্ঘকাল সময় থেকে ভারতকে দেখিয়েছে। কিন্তু ভারতবর্ষ সাম্প্রতিক সময় যে অপারেশন সিন্দুর করেছিল, সেই সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু এই যে বললাম, কুত্তার লেজ কখনো সোজা হয় না, যেমন পাকিস্তানি ঠিক তেমনি বাঙালি, মানে বাঙালির মৌলবাদীরা, সবাইকে আমি বলতেছি না, মৌলবাদী জিহাদি জঙ্গি যারা রয়েছে তারা হচ্ছে এক একটা কুকুর, এবং এই কুকুরের বাচ্চাদের লেজ কখনো সোজা হবে না, কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই ধরনের মানসিক মানে বিকারগ্রস্ত মানুষরূপী কুকুরদের লেজ কখনো সোজা হবে না। এর বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেছেন, পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য একটি প্যাটার্নের অংশ, যখন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে সমর্থন করে তখন তারা তাদের আসল রূপ দেখায়। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে দেশের বন্ধু তার নতুন করে শত্রুর প্রয়োজন নাই, এটা সবাই এটা বলে। তো সেই জায়গা থেকে পাকিস্তানের সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে গিয়ে সেখানে দাঁড়িয়ে যখন ভারত বিরোধী কথা বলবে, ভারতকে হুমকি দেবে মিসাইল অ্যাটাক করার, ভারতকে হুমকি দেবে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতকে হুমকি দেবে, এবং bangladesh এ এই মুহূর্তে মার্কিন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির যে উত্থান আমরা দেখতে পেয়েছি, এবং মার্কিন সেনাবাহিনী bangladesh এর সেনাবাহিনীর সাথে সম্মিলিতভাবে বিভিন্ন ধরনের ট্রেনিং নিচ্ছে সিলেটে। তো সবকিছু আসলে ইকুয়েশন মিলে এটাই মনে হয় যে মার্কিন সেনাবাহিনী হয়তো বা পাকিস্তানকে সেই মদতটুকু যোগাচ্ছে যে bangladesh এর ফ্রন্ট ব্যবহার করে ভারতে তোমরা হামলা চালাও, বাকিটা আমরা দেখে নেবো। কারণ পাকিস্তান তো একে তো।
দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের অন্তত আলোচক বিন্দুদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে মূল্যবান মতামতটি চাই যে আপনারা কি বলতে চান এ বিষয়ে। আসলে আওয়ামী লীগ সরকার ভালো দেশ চালিয়েছে নাকি ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার ভালো সুন্দর দেশ চালাচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, অনেক সময় আমাদের দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসতেছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু news রাত নটায় আপলোড হচ্ছে, তাই সবাই সেটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।